পরিমাণ মতো নুন দিচ্ছি। আজকে আমি বানাচ্ছি পেপার পরোটা। কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আশা করছি সবার ভালো লাগবে। এবার আমি তেল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছি। হয়েছে, আটাটা মাখা হয়ে গেছে। এবার আমি লুচির মতো, যেমন লুচির মতো শেপ দিয়ে সেই রকম ছোট ছোট আমি গোল করে লেচি করে নিচ্ছি। আমি 2 চামচ রিফাইন তেল দিয়ে দিচ্ছি। 1 চামচ আমি ময়দা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে তেলে আর ময়দাটা ভালো করে মিক্সড করে নিচ্ছি, একটা একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এইভাবে ময়দা আর তেলে মিশ্রণটা রাখতে হবে। এটা আমার পরে কাজে লাগবে। এবার আমি লেচি নিয়েছি, লেচিটা আমি লুচির মতো করে বেলে নিচ্ছি। এই রুমাল পরোটাটা কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আশা করছি সবার কাজে লাগবে। অল্প সময়ে এই পরোটাটা বানানো যায়। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। বেলা হয়ে গেছে। এবার আমি যে তেল আর ময়দা যে মেখে রেখেছিলাম, এই পরোটার মধ্যে আমি হালকা করে বুলিয়ে নিচ্ছি, এইভাবে ব্রাশ করে নিচ্ছি। এর মধ্যে আবার একটা রুটি দিয়ে দিচ্ছি। আমি 5-6টা করে আমি লেয়ার করে এই রুটিটা পরোটাটা বানাবো। আবারও এইভাবে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। এবার উপরে আর নিচে ময়দা ছড়িয়ে আমি বেলে নিচ্ছি পাতলা করে। এইভাবে আমি বেলে নিচ্ছি, একদম আঁশের মতো পাতলা হবে। যারা এইভাবে ঘোরাতে পারো না, হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে বড় করে বেলে নেবে। দেখো কত সুন্দর আমি বেলে নিচ্ছি, চারদিকে ঘুরছে। পরোটাটা বেলা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। এবার আমি ভেজে দেখাবো, দেখতে থাকো। গ্যাসে আমি তাওয়া বসিয়ে দিয়েছি। এবার তাওয়াটা তেতে গেছে। এবার আমি পরোটাটা দিয়ে দিচ্ছি। সাইড ভাজা হয়ে গেছে, আমি অপর সাইড উল্টিয়ে দিচ্ছি। এবার আমি 1 চামচ রিফাইন তেল দিয়ে দিচ্ছি।
একটা করে লেয়ার আমি তুলে দিচ্ছি। দেখো এইভাবে আমি সবগুলোকে আমি তুলে নিচ্ছি। এইভাবে হালকা করে ভাজতে হবে, বেশি বেশি জোর দিয়ে লাল করে ভাজলে হবে না, ভালো লাগবে নি। অল্প করে। কত সুন্দর বন্ধুরা দেখো লেয়ার উঠে গেছে। এইভাবে আমি ভেজে নিচ্ছি। এইভাবে আমি উল্টে পাল্টে আমি সবগুলোকে লেয়ারগুলোকে তুলে আমি ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি প্লেটে এবার তুলে নিচ্ছি। আবার একটা পরোটা ভেজে নিচ্ছি। একটা করে পরোটার আমি লেয়ার তুলে দিচ্ছি। কত সুন্দর বন্ধুরা উঠে যাচ্ছে পরপর লেয়ারগুলো। পরোটাটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। পরোটাটা কত সুন্দর, যেমন পেপার পরোটা, সত্যিকারেরই পেপার পরোটা, একদম যেমনভাবে ভাঁজ করবে তেমনভাবেই ভাঁজ হয়ে যাচ্ছে। আর কত পাতলা বন্ধুরা দেখো, আমার যেমন আঙুলও দেখা যাচ্ছে, এত সুন্দর পরোটাটা। বন্ধুরা এইভাবে পরোটাটা বানিয়ে একদিন খাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর নতুন বন্ধুরা আমার পাশে থাকবে, আর প্রতিদিনের মতো ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাইকে শুভরাত্রি।